হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরের কিছু রং উঠে যাওয়া জিনিসের আবার কিভাবে নতুন করে রূপ দিতে পারবেন সে বিষয়ে। তো সেজন্য প্রথমে অবশ্যই আপনার রং লাগবে। আর আমি হচ্ছে আজকে আমার পিছনে যে খাটটি দেখতে পাচ্ছেন সেটার রং উঠে গিয়েছিল বলে এটা পেইন্ট করব। আর এজন্য আমি নিয়েছি আমার ঘরে থাকা অ্যাক্রিলিক কালার। আর এখানে যেহেতু খাটটা ব্ল্যাক কালার, আমি ব্ল্যাক কালার রং নিয়ে নিয়েছি। আর আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের রং নিতে পারেন, বাট খেয়াল রাখতে হবে রংটি যেন দীর্ঘস্থায়ী হয়। আর এই যে দেখুন আমার খাটের রং উঠে একেবারে কি অবস্থা হয়ে আছে, তাই এটাকেই আজকে আমি কালার করে পুরো নতুন লুকে নিয়ে আসব। এজন্য আমার খাটে যতটুকু রং লাগবে অতটুকু রং আমি এই পাত্রে ঢেলে নিয়েছি। আর না হলে আমি যদি বক্স থেকে করতে যাই রং, সেক্ষেত্রে দেখা যাবে আমার সম্পূর্ণ রংটা কিনা শুকিয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে রং করা হয়ে যাচ্ছে। আর মনে হচ্ছে যেন যেখান থেকে আমি রং তুলি ছোঁয়াচ্ছি সেখান থেকে জায়গাটা নতুন হয়ে আসছে। এটা কমপ্লিট করার পরে ফুল লুক দেখলে বুঝতে পারবেন কতটা ঠিক চেঞ্জ এসেছে। আর এভাবেই আপনারা ঠিক ঘরের পড়ে থাকা যে কোনো জিনিসকে রং তুলির সাহায্যে রাঙিয়ে তুলতে পারেন। আর এই তো আমার রং করা হয়ে গেছে, দেখতেই পারছেন ঠিক কতটা চেঞ্জ এসেছে। মনেই হচ্ছে না যে এই খাটের আগের খাটের সাথে কোনো মিল আছে। আর এটা হচ্ছে খাটে রং করার বিফোর আফটার ছবি। সো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আল্লাহ হাফেজ।